এ কি, রাত নটা বাজে, কিন্তু এখনও জগাদা আসলো না। মনে হয় বৃষ্টির জন্য আসতে পারছে না। ওহ, এই বৃষ্টি আসারও আর সময় পেল না। আমি এইসব ভাবতে ভাবতে নিজের কাজ পুনরায় করতে লাগলাম। কিছুক্ষণ পর কানে একটা শব্দ ভেসে আসলো। আওয়াজ শুনে মনে হচ্ছে কোনো মেয়ে কাঁদছে। এত রাতে বাইরে কে কাঁদছে এ বৃষ্টি? আমি ঘরের দরজা খুলে বাইরে তাকিয়ে দেখলাম একটি মেয়ে আমার বাড়ির উঠোনে দাঁড়িয়ে কান্না করছে। কে এত রাতে এখানে কান্না করছেন কেন? আমি কোনো উত্তর পেলাম না। আমি আবার জিজ্ঞাসা করলাম, এই বৃষ্টির মধ্যে এখানে কি করছেন? কে আপনি?
আমি পিয়া, আমি আমার রাস্তা হারিয়ে ফেলেছি।
ও আচ্ছা, কিন্তু এখন তো বাইরে বৃষ্টি হচ্ছে। আপনি কিছু মনে না করলে আপনি আমার বাড়ির ভেতরে আসতে পারেন। আমি একজন শিক্ষক, আমাকে আপনি বিশ্বাস করতে পারেন। এই কথা বলতেই মেয়েটা আমার ঘরে প্রবেশ করলো। আপনি তো একেবারে বৃষ্টিতে ভিজে গেছেন।
আমাকে নিয়ে আপনাকে অত চিন্তা করতে হবে না। আপনি আপনার ছাত্রগুলোর পরীক্ষার খাতাপত্রগুলো চেক করুন।
কিন্তু আমি যে পরীক্ষার খাতা চেক করছি আপনি কিভাবে জানলেন?
আমি সব কিছুই জানি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আমি কি জানতে পারি?
আমি পাশের জঙ্গলে থাকি।
মেয়েটার কথাগুলো খুবই অদ্ভুত। আমি কোনো বিপদে পড়লাম না তো? সে যাই হোক, বাইরে এখন বেশ জোরে বৃষ্টি হচ্ছে। আমি আর কিছু না ভেবে আমি নিজের কাজ করতে লাগলাম। প্রায় অনেকক্ষণ কাজ করবার পর আমি ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত এগারোটা বাজে। এতটা রাত হয়ে গেছে, আমি কাজের চাপে বুঝতেই পারিনি। আমি তখন মেয়েটির দিকে তাকিয়ে দেখলাম, কিন্তু এ কি অদ্ভুত ব্যাপার! আমি ভালো করে এপাশ ওপাশ তাকিয়ে দেখলাম, কিন্তু মেয়েটিকে কোথাও দেখতে পেলাম না। সে কি, মেয়েটা কোথায় গেল? একটু আগে তো এখানেই বসেছিল, কি ব্যাপার? আর তাছাড়াও জগাদা এখনো আসছে না, কোনো বিপদে পড়লো না তো? বৃষ্টি তো থেমে গেছে। ঠিক তখনই কানে শুনতে পেলাম বাড়ির বাইরে থেকে কেমন যেন একটা আওয়াজ ভেসে আসছে।
আওয়াজ, আওয়াজটা খুবই অদ্ভুত আর ভয়ঙ্কর। আমি আর ভেতরে থাকতে পারলাম না। আমি ঘরের দরজা খুলে বাইরে তাকিয়ে যা দেখলাম, যা দেখার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। দেখলাম বাইরে একটা লাশ পড়ে আছে, আর একটা বীভৎস চেহারার লোক সেই পচা লাশটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটি দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমি বলে উঠলাম, কে আপনি? এখানে কি করছেন এইসব? আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম লোকটার মুখ বীভৎস, মুখে মাংস নেই, হাড় দেখা যাচ্ছে, চোখগুলো লাইটের মতো জ্বলছে। এবার লোকটা আমার দিকে আসতে লাগলো। আমি ভয়ে আঁতকে উঠলাম। বাঁচাও, কে আছো, বাঁচাও, কে আছো? বাবু, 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 শুনতে পাচ্ছেন? জগাদা, তুমি? তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম? বাবু, আমি আপনাকে কতক্ষণ আগে থেকে ডাকাডাকি করছি, আপনি শুধু বাঁচাও বাঁচাও বলছিলেন। আমি তখন বুঝতে পারলাম আমি স্বপ্ন দেখছিলাম। এইরকম বাজে একটা স্বপ্ন দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। ঠিক সেই সময় আমার ঘরের দরজায় কে ডাকাডাকি করছে। জগাদা, দরজা খুলে দেখো তো কে ডাকছে।